দর্শক দেখছেন the news portal live, আপনাদের সাথে শাহবাগ থেকে সরাসরি যুক্ত হয়েছি আমি কাজী উপমা মিম। এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি শাহবাগের বর্তমান পরিস্থিতি। দর্শক, এখন কিন্তু এই আন্দোলনের জন্য শাহবাগের সমস্ত রাস্তা বন্ধ এবং যান চলাচল বন্ধ রয়েছে। আহ দর্শক, শাহবাগে এমপিওভুক্ত শিক্ষকদের শাহবাগ ব্লকেড কর্মসূচি চলছে এবং সেই জন্য কিন্তু সমস্ত রাস্তা এবং যান চলাচল বন্ধ রয়েছে। আহ দর্শক, আপনারা জানেন যে দুপুর দুইটা থেকে মানে দুইটার আহ দুপুর দুইটার দিকে শিক্ষকরা কিন্তু পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে কিন্তু আন্দোলন করছে। দর্শক, পুলিশের ব্যারিকেড উপেক্ষা করে কিন্তু এমপিওভুক্ত শিক্ষকেরা শাহবাগে প্রবেশ করেন এবং শাহবাগ ব্লকেড কর্মসূচি পালন করছেন। মূলত বারোই অক্টোবর থেকে তাদের যে দাবি, মানে বিশ পার্সেন্ট বেতন থেকে বাড়ি ভাড়া বাবদ এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা প্রজ্ঞাপন জারি, এবং এই দাবি থেকেই কিন্তু গতকালকে মার্চ টু সচিবালয় কর্মসূচির ঘোষণা দিয়েছেন। আহ গতকাল রাতে কিন্তু এমপিওভুক্ত শিক্ষকেরা শহীদ মিনারে রাত্রি যাপন করেছে এবং আহ মানে কালকে রাতে কিন্তু আহ এমপিওভুক্ত শিক্ষকেরা শহীদ মিনারে রাত্রি যাপন করেছেন এবং ভোর পাঁচটার দিকে কিন্তু আমরা জানি যে হাসনাত আব্দুল্লাহ তাদের খোঁজ খবর নিতে এসেছিলেন। দর্শক, যেমনটা বলছিলাম, শিক্ষকেরা কিন্তু আহ শহীদ মিনার থেকে শাহবাগে যাত্রা শুরু করেন শাহবাগ ব্লকেড কর্মসূচির উদ্দেশ্যে। দর্শক, জানিয়ে রাখি, বারোই অক্টোবর প্রেস ক্লাবের সামনে থেকেই কিন্তু শিক্ষকদের মানে এমপিওভুক্ত শিক্ষকেরা কিন্তু তাদের দাবির কর্মসূচি শুরু করেছিলেন, যা এখন পরিণত হয়েছে শাহবাগ ব্লকেড কর্মসূচি। আজকে যদি তাদের দাবি পূরণ না হয় তাহলে কিন্তু এমপিওভুক্ত শিক্ষকেরা মানে শিক্ষকদের পরবর্তী কর্মসূচি কিন্তু মার্চ টু সচিবালয় হবে। দর্শক, আমরা আমরা আপনাদের সব খবরাখবর জানাবো, আমাদের সাথে যুক্ত থাকুন।